আসসালামু আলাইকুম। WordPress basic to advance course 2026 কোর্সে আপনাকে স্বাগতম। যারা WordPress নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই কোর্সটি কিন্তু খুবই খুবই হেল্পফুল হতে চলেছে, কেননা আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এই কোর্স আপনাদেরকে দেখাচ্ছি। এটা পার্ট 3, আমি আরো আগের দুইটা পার্টে আপনাদেরকে দেখিয়েছি। পার্টে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ডোমেইন এবং হোস্টিং কিনতে হবে এবং এখান থেকে একটা ওয়েবসাইট রান করাইতে হবে। দেন হচ্ছে আমি WordPress রান করাইতে হবে কিভাবে সি প্যানেল থেকে ইনস্টল WordPress, এটা দেখিয়েছি। অ্যান্ড then এটা হচ্ছে থিম আপলোড, এখান থেকে কিভাবে থিম আপলোড করতে হবে এটা দেখিয়েছি। Then upload website template kit, এবং এর মধ্যে দেখিয়েছি কিভাবে পোস্ট করতে হয়। আপনারা যদি এখনো ওই দুইটা পার্ট না দেখে থাকেন ইনশাল্লাহ ওইটা দেখে আসবেন। তো আজকে আমি আপনাদেরকে যা যা দেখাবো সেগুলো হচ্ছে, তো এখন আমরা এই তিনটা জিনিস দেখবো। একটা হচ্ছে WordPress ড্যাশবোর্ড, এরপরে হচ্ছে পারমালিংক স্ট্রাকচার, দেন হচ্ছে থিম কনসেপ্ট। তাহলে চলুন আমি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটা আপনাদেরকে একটু পরিচিত করায় দেই, কেননা আপনারা যখন কাজ করবেন প্রত্যেকটা জিনিসের জন্য এই ড্যাশবোর্ড সম্পর্কে 100% অভিজ্ঞতা রাখা প্রয়োজন। তো আমরা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু একটা থিম থেকে ডিফল্ট কিট নিয়ে সরাসরি একটা ডিফল্ট ওয়েবসাইট কিন্তু এক ক্লিকে রান করায় ফেলেছিলাম। কিন্তু আসলে যখন আপনার ক্লায়েন্টের জন্য বানাবেন বা আপনার নির্দিষ্ট কোনো প্রয়োজনে বানাবেন, সেক্ষেত্রে কিন্তু এই ডিফল্ট ওয়েবসাইটটা তো হবে না। তো এখন আমরা চলুন লগ ইন করি। নর্মালি কিন্তু আমরা এখান থেকে স্ল্যাশ দিয়ে WP log in লিখলেই ওয়ার্ডপ্রেসের যে ডিফল্ট লগ ইন ফোল্ডার থাকে এখান থেকে সরাসরি কিন্তু আমরা লগ ইন করতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলে লগ ইন করার অপশনটা চলে আসছে। তো এখান থেকে আমরা যে ইউজার পাসওয়ার্ড দিয়ে খুলেছিলাম সেটা দিয়ে এখান থেকে লগ ইন করতে হবে। আচ্ছা যাই হোক, আমি যেহেতু ভিডিওটা আগে বানিয়েছিলাম, আমার নিজেরই ইউজার পাসওয়ার্ড মনে নাই, সেক্ষেত্রে আসলে কি করতে হবে এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট স্টাডি হয়ে গেল আমাদের। তো এটা করার জন্য আমাদের যে সি প্যানেলটা ছিল আমরা সরাসরি সি প্যানেলে লগ ইন করে ফেলবো। তো আমরা কিন্তু সরাসরি সি প্যানেলে চলে আসছি এবং সি প্যানেল থেকে সরাসরি আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে ফেলবো। দেখেন এখান থেকে কিন্তু আমাদের সি প্যানেলে লগ ইন হয়ে গেছে। দেন স্ক্রল করে একদম নিচে গিয়ে আমরা যেখান থেকে WordPress ইনস্টল করেছিলাম সফটকোলাস অ্যাপ ইনস্টলার, এখান থেকে সরাসরি ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দিব। অ্যান্ড WordPress থেকে যদি আমরা মাই অ্যাপসে ক্লিক করে দিই তাহলে কিন্তু কোন কোন ওয়েবসাইটগুলো রান আছে আমার এই সি প্যানেল থেকে আমি এ টু জেড তথ্য কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখান থেকে এই যে আমাদের এই যে ওয়েবসাইটটা, জাস্ট এই যে অ্যাডমিনের নিচে দেখেন একটা ম্যান আইকন আছে, লগ ইন অ্যাজ অ্যাডমিন, আপনি সরাসরি ক্লিক করলে কিন্তু এখান থেকে লগ ইন করতে পারবেন এবং মোবাইল দিয়েও কিন্তু এখন রেসপন্সিভ ভাবে এই কাজগুলো করা যায়, কারণ এই প্রত্যেকটা জিনিস এখন রেসপন্সিভ। দেখেন সরাসরি কিন্তু আমরা ওয়েবসাইটের যে অ্যাডমিন প্যানেলটা আছে এখানে চলে আসছি। আমরা আগে চেষ্টা করেছিলাম, পারছিলাম না, কারণ আমি ইউজার পাসওয়ার্ড নিজেই ভুলে গিয়েছিলাম, যার জন্য ভুলে গেলে এই সমাধানটা। এরপরে আপনারা সরাসরি এখান থেকে ইউজার অ্যান্ড অল ইউজারে গিয়ে এখান থেকে কিন্তু পাসওয়ার্ড রিসেট করে নিতে পারেন। এই যে দেখেন আমাদের অ্যাডমিন নেমটাই দিয়েছিলাম tech Mustafij, এই জন্য হচ্ছিল না, আমি কিন্তু অ্যাডমিন দিয়ে চেষ্টা করেছিলাম। দেন এখন এখানে এসে জাস্ট সেট নিউ পাসওয়ার্ডে দিয়ে আপনি যদি এখান থেকে এটা কেটে আপনার মতো কিছু একটা পাসওয়ার্ড দিয়ে দেন, আর এটা যদি উইক হয় তবুও কোনো সমস্যা নাই। যদি আপনি রাখতে চান অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, বাট এখান থেকে কনফার্ম টু উইকে দিয়ে যদি সরাসরি একদম নিচে গিয়ে জাস্ট আপডেট প্রোফাইলে দিই তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটাও এখান থেকে আপডেট হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড পরিচিতির কথা আমি বলেছিলাম। তো এখান থেকে দেখেন ফার্স্টে হচ্ছে ড্যাশবোর্ডের হোম পেজ, এখানে স্ক্রিন অপশন নামে একটা অপশন আছে। আপনি এখানে কি কি দেখাতে চান বা কি কি রাখতে চান এগুলো টিক মার্ক করে দিবেন। আর যদি আপনি যেগুলো চান না যে আমার এগুলো সামনে থাক, এই টিক মার্কটা জাস্ট এখান থেকে তুলে দিবেন, তাহলে কিন্তু এই জায়গাটা ক্লিয়ার থাকবে। আমি শুধুমাত্র চাচ্ছি যে সাইট হেলথ স্ট্যাটাস নামে যে অপশনটা আছে এটা থাকবে, বেশ আমার শুধুমাত্র এটাই থাকলো। এবং এখান থেকে আমি কিন্তু ডিটেলসটা দেখতে পারবো জাস্ট এটাই। আর এটা হচ্ছে আপডেট, যদি কোনো প্লাগইনস বা থিমের কোনো আপডেট আসে যেটা আপনাকে আপডেট করতে হবে সেটা কিন্তু এখান থেকে ক্লিক করলে সরাসরি পেয়ে যাবেন। দেন হচ্ছে পোস্ট, আমি এটা পার্ট ওয়ানে দেখাইছিলাম যে কিভাবে আসলে পোস্ট করতে হবে, এবং অল পোস্টে ক্লিক করলে আমার সাইটে কি কি পোস্ট করা আছে এখান থেকে দেখেন আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখান থেকে এডিটে ক্লিক করলে আমি কিন্তু ইনস্ট্যান্ট যে কোনো পোস্ট আমি এডিট করতে পারছি। দেন হচ্ছে কুইক এডিট, এখানেও ক্লিক করলে জাস্ট আপনি টাইটেলটা বা ডেট, ট্যাগ, ইউআরএল এই জিনিসগুলো মোটামুটি চেঞ্জ করতে পারবেন যদি কুইক এডিটে ক্লিক করেন সেক্ষেত্রে। আর এখান থেকে যে অ্যাড পোস্ট নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি অ্যাড পোস্ট দিই এটা নর্মাল ইস্যু যে এখান থেকে আমরা নতুন পোস্ট করতে পারবো, এই জিনিসটা দেখাইছিলাম। দেন হচ্ছে এখান থেকে ক্যাটাগরি, আমরা যদি এই জিনিসটা আমরা না দেখি এখন কিভাবে করতে হবে, কারণ পার্ট ওয়ানে দেখাইছি। দেন হচ্ছে আমরা যদি ক্যাটাগরিতে যাই, এখান থেকে নতুন ক্যাটাগরি যুক্ত করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা যখন পোস্ট করি সেখান থেকে ক্যাটাগরি যুক্ত করলে এখানে অ্যাড হয়ে যাবে। আপনি যদি চান যে আলাদাভাবে ক্যাটাগরি অ্যাড করবেন, আর সেক্ষেত্রে কিন্তু এখানে ক্যাটাগরির নাম দিয়ে ক্যাটাগরি ক্রিয়েট করতে পারেন। এবং এখানে কিছু সেটিংস দেখতে পাচ্ছেন লাইক স্লাগ, এরপর প্যারেন্ট ক্যাটাগরি, স্লাগ হচ্ছে ইউআরএল। এই জিনিসগুলো কিন্তু আমি অ্যাডভান্স লেভেলে যখন যাব তখন দেখাবো অবশ্যই, পরবর্তী পার্টগুলো সেই জন্য দেখতে হবে। এবং এখান থেকে ট্যাগ যে অপশনটা আছে, ট্যাগ কিন্তু ইনস্ট্যান্ট এগুলো হচ্ছে এখান থেকে যখন আপনি পোস্ট করবেন, বাট সেম ওয়ে আপনি চাইলে এখানে আলাদাভাবে কিন্তু এই ট্যাগ তৈরি করতে পারেন। দেন হচ্ছে মিডিয়া। মিডিয়া জিনিসটা কি? ধরেন আপনার মোবাইলে যেরকম একটা ফাইল ম্যানেজার থাকে বা গ্যালারি থাকে, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ডিফল্ট গ্যালারি বলা যায়। এখান থেকে আপনি যত ধরনের ফাইলস রাখবেন এ টু জেড ফাইলস কিন্তু এখান থেকে দেখতে পাবেন, এবং এখান থেকে কন্ট্রোল করতে পারবেন ল্যাবরেটরিতে গেলে। এরপর যদি অ্যাড মিডিয়া ফাইলে যান, এখান থেকে আপনি অনেকগুলা মিউজিক, ফটোজ, ফাইল যেগুলো আপনার ইচ্ছে সেগুলো একসাথে আপলোড করে ফেলতে পারেন। আর এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফাইল এখান থেকে কিন্তু গার্ড টাইপ আবার লিস্ট টাইপেও এখান থেকে দেখতে পারেন। এবং এখান থেকে কিছু সেটিংস রয়েছে দেখতে পাচ্ছেন, edit, delete permanently, view, copy URL, download file, এগুলা কিন্তু বিভিন্ন সময় আমাদের প্রয়োজন পড়ে ক্লায়েন্টদের, মানে যারা ইউজ করে মূলত ওয়েবসাইটটা। এবং আমরা যখন ডিজাইন করি সেক্ষেত্রে অনেক সময় যদি খুঁজে না পাই, ধরেন এই যে ছবিটা আমি যদি এটাতে ক্লিক করে দিই, দেখেন অল্টারনেটিভ টেক্সট, যেটা এসইওর ক্ষেত্রে খুবই খুবই ইম্পর্টেন্ট ইফেক্ট ফেলে। এখান থেকে একটা অল্টারনেটিভ টেক্সট দেওয়া আছে। দেন হচ্ছে এখান থেকে টাইটেল দেওয়া আছে, ক্যাপশন, ডেসক্রিপশন, কোনো কারণে প্রয়োজন হইলে লিঙ্কটা পর্যন্ত কপি করতে পারেন। অ্যান্ড এডিট মোর ডিটেলসে গেলে কিন্তু আরো জিনিস এখান থেকে এডিট করার মতো অপশন এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। এবং ছবিটাকেও মোটামুটি কিন্তু এডিট করা যায়। এখান থেকে দেখেন একদম ইউআরএল সহ আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে যদি ইউআরএলটাও চেঞ্জ করতে চান ছবির, এটাও করতে পারবেন। এরপর ডাউনলোড ফাইল, এ টু জেড সবকিছু তো এখান থেকে আছেই। আবার এখান থেকে ভিউ মিডিয়া ফাইলে ক্লিক করলে এখান থেকে কিন্তু এইভাবে এটার প্রিভিউটা আপনাকে দেখাবে। যাই হোক, এখন যদি আমি একটু নিচে যাই, পেজেস, এখানে দেখেন পেজেস একটা জিনিস আর পোস্ট আর একটা জিনিস, দুইটা কিন্তু দেখতে সেম। আমি আপনাদেরকে যদি একটা পোস্ট এখান থেকে ভিউ করি, একটা পোস্ট ভিউ করলাম, দেন হচ্ছে একটা পেজের প্রিভিউটা আমরা দেখবো। একটা পেজ, কোন পেজটা হবে, এখান থেকে ধরেন আমি ড্রাফট এই পেজগুলা, বাট আচ্ছা অ্যাবাউট আছে, এখানে যদি কিছু আছে কিনা আমি জানি না, বাট তবুও আমি ভিউ করলাম। দেখেন এখান থেকে আপনার ওয়েবসাইটের যে লোগো আছে, লোগোটা দেখাচ্ছে, এখানে সার্চ বার দেখাচ্ছে, দেন হচ্ছে কিছু টেক্সট আপনি যেভাবে পোস্ট করলে যেভাবে থাকার কথা ঠিক সেভাবে আছে। সেম ভাবে এখানে দেখেন পোস্ট করার পরেও কিন্তু সেম ভাবে আছে, যদিও ডিজাইনটা এখানে কিছুটা ডিফারেন্ট, বাট ওইটা ডিজাইনটা ম্যাটার না, ডিজাইনটা কিন্তু করা যাবে, ঠিক আছে, ডিজাইনটা আলাদাভাবে করা যাবে। এখন পেজ হচ্ছে, আমরা নর্মালি ওয়েবসাইট বলতে কি বুঝি, যে কতগুলা ওয়েব পেজের সমষ্টি, এই ধরনের কতগুলা ওয়েব পেজের সমষ্টি হচ্ছে একটা ওয়েবসাইট। এখন এটা হচ্ছে ওই পেজের একটা পার্ট, মানে এটা হচ্ছে মেইনলি একটা পেজ, আর এই পোস্টগুলো হচ্ছে আসলে একটা পেজের আন্ডারে। ধরেন পোস্ট নামে একটা পেজ আছে, এটা হিডেন, এটা আপনি দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি না, বাট WordPress বাই ডিফল্ট এটা করে দিয়েছে। এই পেজের মধ্যে হচ্ছে পোস্ট থাকবে, শুধুমাত্র এই পেজের মধ্যে পোস্টগুলো জমা আছে। তার মানে পেজ হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল একটা জিনিস যার নিজস্বতা আছে। এরপরে এগুলো হচ্ছে প্লাগইনের সেটিংস, এগুলো আমরা দেখাবো না, কেননা যখন যে প্লাগইনটা নিয়ে কাজ করব তখন দেখালে আপনাদের এই জিনিসগুলো খুবই হেল্পফুল হবে, I hope. তো এখন যদি অ্যাপিয়ারেন্সে যাই, এখান থেকে দেখেন থিম, কিভাবে থিম আপলোড করতে হবে এটা আমি দেখাইছিলাম পার্ট 1-এ। সো এখানে আমি আর এখান থেকে কোনো কিছু দেখাচ্ছি না। এবং দেন আর ডিজাইন, কাস্টমাইজ, উইজার্ড, মেনু, এগুলো আমি আপনাদেরকে পরে ইনশাল্লাহ দেখাই দিব। এরপর হচ্ছে প্লাগইন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ওয়ার্ডপ্রেসের সুবিধাটাই হচ্ছে আসলে প্লাগইনের জন্য। প্লাগইনের জন্য WordPress এত ইউজফুল এবং সারা বিশ্বের এত এত মানুষ ইউজ করে। এখানে প্লাগইনের আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাই, দেখেন এখানে হ্যালো ডলি নামে যে প্লাগইনটা রয়েছে, এটার নিচে একটা বাটন আছে, এটার নাম হচ্ছে অ্যাক্টিভ। অ্যান্ড এখানে কিডেন্স ব্লগ নামে যে একটা প্লাগইন রয়েছে, এটা কিন্তু ডিঅ্যাক্টিভ দেখাচ্ছে, মানে এটা অ্যাক্টিভ অবস্থায় অলরেডি আছে এবং এটা অ্যাক্টিভ করা নাই। কারণ প্লাগইন জিনিসটা হচ্ছে এরকম, ধরেন আপনি একটা প্লাগইন ইনস্টল করলেন, কিন্তু এটা কাজ করতেছে না, এটা প্রপারলি ওয়ার্ক করবে না, মানে ওয়ার্ক করবে না প্রপারলি, কোনোভাবে ওয়ার্ক করবে না, কেন আপনি এটা অ্যাক্টিভ করেন নাই। মানে আপনি ফাইলগুলো আপলোড করে রাখছেন, বাট আপনি পরবর্তীতে কাজ করবেন, এভাবে রেখে দিতে পারেন। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই যে দেখেন অ্যাক্টিভ আছে এই তিনটা এবং ইনঅ্যাক্টিভ আছে এই দুইটা প্লাগইন। এখন এই দুইটাও কিন্তু কাজ করবে, জাস্ট অ্যাক্টিভে ক্লিক করে দিলে আপনার সেটিংস বা যা যাবতীয় যেভাবে আছে সেভাবে আপনি যখন ইচ্ছে এটাকে অ্যাক্টিভ করে কাজ করাইতে পারেন, মানে প্রপারলি ওয়ার্কিং করতে পারেন। আবার চাইলে যে এইভাবে কোনো মানে সব সেটিংস মেটিংস যা আছে সবকিছু ঠিক থাকবে, জাস্ট এভাবে রেখে দিলেন। এই হচ্ছে মেন জিনিস। আর এখান থেকে অ্যাড প্লাগইনে ক্লিক করলে এখান থেকে ওয়ার্ডপ্রেসের একটা বিশাল প্লাগইন ভান্ডার রয়েছে। আপনি এখান থেকে যা ইচ্ছে এখান থেকে কিন্তু প্লাগইনের মাধ্যমে কাজগুলা করে ফেলতে পারবেন। এখানে এমন কিছু নাই যেটা ওয়ার্ডপ্রেসে আপনি প্লাগইনের মাধ্যমে করতে পারবেন না। এরপরে যদিও কিছু কিছু ক্ষেত্রে থাকে, সেটা হচ্ছে কাস্টমাইজ করে নেওয়া যায়, মানে A to Z সব ধরনের ওয়েবসাইট বানানোর জন্য প্লাগইন আছে এবং প্লাগইনের মাধ্যমে মূলত সবকিছু কাজ করা হয়। এরপরে ইউজার, এখান থেকে নর্মাল বিষয়, ধরেন কেউ যদি আপনার ওয়েবসাইট রেজিস্ট্রেশন করে, মানে ওই টাইপের হয়, খুব বেশি রেজিস্ট্রেশন করে বা ইউজার থাকে, সবাইকে এখানে দেখাবে। এবং রুল বেসড, এখানে শুধুমাত্র একটা ইউজার আছে। আমি যদি এখান থেকে একটা অ্যাড ইউজার অপশনে ক্লিক করে, ইউজার চাইলে নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবে। আমি এখান থেকে ধরেন একটা ইউজার ক্রিয়েট করব, সেটা হচ্ছে একটা ইউজার নেম প্রপারলি দিতে হবে, অ্যান্ড এখান থেকে কিন্তু একটা ইমেল, এটা কিন্তু মাস্ট দিতে হবে, এই দুইটা ইম্পর্টেন্ট। এবং এখান থেকে দেখেন আমি একটা পাসওয়ার্ড দিলাম, এমনিতেই জাস্ট এটা সাবস্ক্রাইবার হিসেবে। আপনি চাইলে আলাদা আলাদা রুল দিতে পারেন, রুল ক্রিয়েট করতে পারেন, এগুলো আমরা অ্যাডভান্স লেভেলে শিখবো ইনশাআল্লাহ। তো এখান থেকে দেখেন একটা ইউজার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এই যে এখন দেখাচ্ছে সাবস্ক্রাইবার, এটা চাইলে কিন্তু ওরা লগ ইন করতে পারবে, বাট অ্যাডমিনিস্ট্রেটরের মতো কিন্তু পারমিশন পাবে না। এই জিনিসগুলা রুল বেসড, আলাদা আলাদাভাবে পারমিশন দেওয়া হবে, মানে আপনার সাইটটা মেনটেনেন্স করার জন্য বা অন্যান্য যে কোনো কাজের জন্য। এটা হচ্ছে ইউজার প্যানেলের, মানে আপনি একজন পারমিশন দিচ্ছেন বা আপনার এমপ্লয়ি যারা আছে আপনার এখানে কাজ করে, তারা মূলত বিভিন্ন ইয়ের মাধ্যমে আপনি এই কাজগুলো তাদেরকে করাইতে পারবেন। লাইক এখন যদি আমি নিচে যাই, দেখেন সাবস্ক্রাইবার থেকে আমি রুলটা এখান থেকে কাস্টমার বা <clears throat> shop manager বা অথর বা এডিটর, আমি যা ইচ্ছে কিন্তু তাই করে দিতে পারবো এবং রুল অনুযায়ী তারা এখান থেকে হচ্ছে পারমিশন পাবে এবং সেই কাজগুলো করতে পারবে। বাট আপনি অ্যাডমিনিস্ট্রেটর, আপনি সব ধরনের পারমিশনই পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে টুলস। তো টুলস জিনিসটা একদম সিম্পল। এখান থেকে কিছু ইম্পোর্ট এক্সপোর্ট এবং সাইট হেলথ এই টাইপের কিছু অ্যাভেলেবল টুল থাকে যেগুলো দিয়ে আপনারা নর্মালি ছোট ছোট কাজগুলো করতে পারেন। বাট এখান থেকে যে সেটিংসটা রয়েছে এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দেখেন জেনারেল বা অন্যান্য যা কিছু আছে এখানে বাকি অপশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই ছিল মোটামুটি ড্যাশবোর্ডের নর্মাল যে পরিচিতিটা সেটা। দেন আমরা বলেছিলাম হচ্ছে এখান থেকে দেখাবো পারমালিঙ্ক স্ট্রাকচার, এটা আবার কি। এখন দেখেন আমি এখান থেকে অল পোস্টস ক্লিক করলাম, দেন এখান থেকে এটাকে আবার ভিউ করলাম, দেন পেজেস থেকে এখান থেকে আমি ধরেন এই পেজটাকে আবার ওপেন করলাম। তো এখন আমরা পারমালিঙ্ক জিনিসটা কি এটা দেখবো। এই যে দেখেন সেটিংসের ভিতরে পারমালিঙ্কস নামে একটা অপশন থাকে, নর্মালি পোস্ট নেম দেওয়া আছে। আমরা দেখি এখানে যে লিঙ্কটা আছে, দেখেন এই লিঙ্কটা হচ্ছে একটা ওয়েবসাইটের যে টাইটেলটা দেওয়া ছিল ওই অনুযায়ী, বাট আপনি পোস্ট করার সময় কিন্তু এটা কাস্টমাইজ করে পোস্ট করতে পারবেন। দেন অ্যাবাউট আসে গেলে সেম। এখন আমরা এটাকে চেঞ্জ করে দিই, এটাকে প্লেন করে দিলাম, একদম নিচে গিয়ে এটাকে সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করে এখন যদি এটাকে একটা রিলোড দেই, দেখেন একদম অ্যাবাউট আস থেকে হোম পেজে নিয়ে আসছে আমাদেরকে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমাদের হোম পেজে নিয়ে আসছে। এখন মানে এই যে দেখেন ফুল রিলোড হওয়ার পরে 404 not found, মানে এই নামে কোনো পেজই নাই। এখন এটা কোথায় গেল আসলে? এটা যায় নাই, জাস্ট এই ইউআরএলটা কিন্তু ভিতর থেকে চেঞ্জ হয়ে গেছে, মানে এই টাইপের ইউআরএল আর থাকবে না। তো এটা এখন আমি যদি অল পেজেসে যাই, দেন আগের মতো এই পেজটাকে আবার ভিউ করি, দেখেন এখন কিন্তু পেজ আইডি 12, ঠিক আছে, এটা হয়ে গেছে। বাট আমি যদি এখান থেকে আবার সেটিংসে গিয়ে পারমালিঙ্কসে ক্লিক করে দিই এবং আগের মতো পোস্ট নেম রেখে এটাকে সেভ করে দিই, তাহলে কিন্তু আবার এই যে পেজ আইডি দেখেন এটা কাজ করবে না, মানে এই লিঙ্ক আর থাকবে না, লিঙ্ক সিস্টেমটা এরকম থাকবে না। জাস্ট এই যে এইটা যেটা ছিল অ্যাবাউট আস, এই যে দেখেন এটাতে এখন কিন্তু চলে আসছে, ওটাতে আর নাই। তো লিঙ্কটা হবে এরকম। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে দেখেন যদি আমি এটা দিই যে ডেট এন্ড নেম, এখান থেকে ডেটটাও থাকবে আপনার ইউআরএল এ, আর ডেট সহ থাকবে, দেন হচ্ছে আপনার ইউআরএলটা। জাস্ট এটাই, এটা মোস্ট ইম্পর্টেন্ট এসইওর ক্ষেত্রে, এবং পোস্ট নেম হচ্ছে এসইও বেসড এবং মোস্ট রিকমেন্ডেড। আপনারা এই জিনিসটা জাস্ট এইভাবে রেখে দিবেন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে আশা করছি। তো এরপরে হচ্ছে থিম কনসেপ্ট। আমি আপনাদেরকে যদিও থিম আপলোড করাটা দেখাইছিলাম, বাট থিম যে একটা কনসেপ্ট আছে, আসলে থিমের কাজটা কি, এই জিনিসটা কিন্তু আমরা বুঝি না। তো এখন আমি আপনাদেরকে সরাসরি অ্যাপিয়ারেন্স, অলওয়েজ মনে রাখবেন অ্যাপিয়ারেন্স এবং অ্যাপিয়ারেন্স থেকে থিম, হ্যাঁ এই জিনিসটা প্রয়োজন আপনারা নোট করতে পারেন, একটা ছোট নোট নিয়ে বা ডায়েরি নিয়ে এই জিনিসগুলা লিখে রাখতে পারেন। প্রথম প্রথম এগুলো করতে হবে, দেন পরবর্তীতে লাগবে না। তো এখন দেখেন থিমে যাওয়ার পরে এখানে কিন্তু অন্য কোনো থিম নাই, জাস্ট কিডেন্স থিমটা আছে। আমি এখান থেকে অ্যাড থিমে গেলাম, দেন কিছু চাইল্ড থিম থাকে, এই যে দেখেন 2025 হ্যালো এলিমেন্টর। আমি এখান থেকে 2025 যেটা আছে, সরি হ্যাঁ 2025টাকে ইনস্টল করে দিচ্ছি। 2024 আছে, এগুলা ওয়ার্ডপ্রেসের ডিফল্ট চাইল্ড কিছু ভার্সন, 3 আছে, এরপরে হচ্ছে হ্যালো বাজ আছে। আমি এখান থেকে করছি 5 এবং এখান থেকে করছি 3, মানে ডিফল্ট দুইটা থিম দিয়ে। মেনলি হচ্ছে আমার থিম কনসেপ্টটা বুঝতে হবে যে আসলে থিমগুলা কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছি দুইটা কিন্তু ইনস্টল দেখাচ্ছে। আমি এখান থেকে যে 3 যেটা আছে এটাকে অ্যাক্টিভে ক্লিক করে দিলাম। তো অ্যাক্টিভে ক্লিক করে দিলে দেখেন এই বাকি দুইটাও কিন্তু দেখাচ্ছে, বাট এটা অ্যাক্টিভ আছে। এখন আমরা যদি হোম পেজটাতে যাই আমরা দেখতে পারবো, দেখেন এখন এটা সিস্টেমটা কেমন হয়েছে, আগে কেমন ছিল আর এটা কেমন হয়েছে। এখন দেখেন সবকিছু এলোমেলো হয়ে গেছে না, কারণ ওই থিমটা আসলে ওইভাবে দেখাচ্ছিল। দেখেন এখানে একটা লোগো ছিল, এটা নাই, সরাসরি টাইটেলটা চলে আসছে, এখানে কিছু মেনু চলে আসছে, এটা কিরকম। দেন এখন যদি আমি আবার 2025টাকে অ্যাক্টিভ করে দিই, তখন দেখবো আমাদের লুকে আরো কিছু পরিবর্তন চলে আসছে। তো এই যে দেখেন এখন কিন্তু আরেকটু পরিবর্তন চলে আসছে, ঠিক আছে? মানে এটা অন্যরকম। মানে এক কথাই হচ্ছে যে থিমের কাজ হচ্ছে মূলত পরিদর্শন করা, যে আপনার যে ওয়েবসাইটটা আছে এটাকে কিভাবে পরিদর্শন করাইতে হবে। ধরেন এই যে লেফট সাইডটা আছে, এখানে লেফট সাইডটা আছে, যে এখানে কি পরিমাণ স্পেস রাখবে সে, রাইট সাইডে কি পরিমাণ স্পেস রাখবে, এখানে কি পরিমাণ স্পেস রাখবে বাই ডিফল্ট, এবং এটা শো করানোর প্রসেসটা কি। আপনি যদিও এই ডিজাইনটা কিন্তু আপনিই করছেন এটা আপলোড করার সময় বা পেজটা ক্রিয়েট করার সময়, বাট সে কিভাবে পরিদর্শন করাবে, কোন স্ট্রাকচারে, এখানে কি থাকবে, এখানে কি থাকবে, এই জিনিসগুলা, এটা হচ্ছে মূলত একটা স্ট্রাকচার। তাহলে থিম মানে হচ্ছে স্ট্রাকচার। এখন দেখেন কিডেন্স যেটা রয়েছে, আমি যদি এইটাকে অ্যাক্টিভ করি, কারণ আমি এইটার মতো করে ডিজাইন করছিলাম, এই জন্য কিন্তু এটা পারফেক্ট ভাবে আসবে, মানে ওইটাতেও পারফেক্ট ভাবে এটা কিন্তু নিয়ে আসা যাবে। এই যে দেখেন এখন ওয়েবসাইটটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখানে মেনু বার ছিল, বাট এখানে মেনু নাই, কারণ এই থিমে আমি মেনু অ্যাড করি না, এখানে মেনু আসবে কিভাবে, এবং পারফেক্ট ভাবে কিন্তু ওয়েবসাইটটা আসছে। এখন আপনি ডিজাইনটা করার সময় কিন্তু আসলে থিমের উপর ডিপেন্ড করে করবেন, এটাতে কোনো সমস্যা নাই। আর বিষয়টা আবার এরকমও না যে একটা থিম দিয়ে আপনি ডিজাইন করছেন আরেকটাতে নেওয়া যাবে না, অবশ্যই নেওয়া যাবে। যেমন কিডেন্স আছে, এখান থেকে যদি আমি একটা অ্যাস্ট্রা নামের থিম আছে, এটার মতোই খুবই পপুলার, আমি অ্যাস্ট্রা থিমটাকে যদি অ্যাক্টিভ করি, দেখেন এখান থেকে এটাও কিন্তু মোটামুটি ভালোই দেখাবে। আর এটা মূলত তাদের যে থিমের কিট ডাউনলোড করেছি এই জন্য, তাইলে কিন্তু এটা খুবই সুন্দরভাবে দেখাইতো। তো যাই হোক, আমার কনসেপ্টটা হচ্ছে যে থিম কি জিনিস, এই জিনিসটা আপনাদেরকে বোঝানো। তাহলে থিমটা আশা করি বুঝতে পারছেন যে আপনাকে কিভাবে প্রদর্শন করাবে। হ্যাঁ, যে আপনার একটা বাড়ি আছে ধরেন, এটাকে কিভাবে কালার করলেন বা এটার যে স্ট্রাকচারটা, ওটার ডিজাইনটা কেমন হবে, ওই ডিজাইনের কাজটাই হচ্ছে মূলত থিমের, মানে পরিদর্শন করানো। এখানে যে দেখানোর বিষয়টা আপনাকে সে কিভাবে উপস্থাপন করতেছে, এটা হচ্ছে থিমের কাজ। আর প্লাগইনের কাজ হচ্ছে ভিতর থেকে আপনার কি কি কাজগুলা করবে ব্যাকএন্ড থেকে, সে সেই কাজগুলা কিন্তু আপনাকে সরাসরি করে দিচ্ছে। তো আশা করছি এই পার্টে আপনারা বুঝে গিয়েছেন যে ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটা কিরকম হবে বা এটার কোনটার কি কাজ, এবং পারমালিঙ্ক স্ট্রাকচারটা, এটা এসইও বা অন্যান্য সকল ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, এবং থিম কনসেপ্ট আপনারা আশা করছি এই জিনিসটাতে বুঝে গিয়েছেন এই পার্টে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আপনিও হতে চলেছেন এই কোর্সের পরে একজন অ্যাডভান্স ডেভেলপার, এবং আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ সবকিছু শিখবো এই কোর্সের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।